গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের উপকূলবর্তী এলাকার ওপরে ঘূর্ণাবর্ত অবস্থান হওয়ার কারণে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি কলকাতা, আরামবাগ, বর্ধমান, খড়গপুর এবং কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হলদিয়া সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রামের জায়গা কৈশোরী, বেলদা, নয়াগ্রাম এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং গোপীবল্লভপুরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি কলকাতার দিকেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। নিউ টাউন কলকাতার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে আমতা, বাগনান, বজবজ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জায়গাতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরুকা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন যদি আমাদের কি খানাকুল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং আলমগড়া, শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি নদিয়া সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই তিনটে জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। বর্ধমান, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বোলপুর এবং দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান থেকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান এবং পাত্রসায়ের এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাঁকুড়ার দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, বিশেষ করে সোনামুখী, কাঁকসা, এই যদি যদি দেখি সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়ার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা, দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। সিমলাপাল, তালডাংরা, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে বিররা, পাকদা, বন্দোয়া, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে মঙ্গলওয়ালাপুর এবং দেখুন মঙ্গলওয়ালাপুর, কেন্দা, শুক্লারা, এদিকে পুরুলিয়া, বাগমুন্ডি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বিশেষ করে মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং ধানবাদ সংলগ্ন জায়গায় ও রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে কাটোয়া, বোলপুর, গুসকরা এবং বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। দেখে নেবো গুসকরার দিকে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নানুর, বোলপুর, ইলামবাজার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটোয়ার দিকে বৃষ্টির বেশ বড় সম্ভাবনা রয়েছে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে হচ্ছে ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি সাগর দিঘিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে, দেখুন সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রামপুরহাটের দিকে বিশেষ করে নলহাটি, রামপুরহাট এবং শিকারিপাড়া, কাটিকুন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। দুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, অমরপাড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম এবং মহেশখালীতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, অর্থাৎ দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকে যারা যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি সিউড়ি এবং মিরঝিম এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো রাতের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন রাতের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি কমে গেলেও উপকূলবর্তী জায়গা থেকে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।